আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন দেখাবো, আর প্রতিটা কালেকশনই হচ্ছে আপনাদের পছন্দের কালেকশন। সো যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। সো দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ইয়েলো কালারের মধ্যে কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ সুন্দর। এটার মধ্যে আমাদের দুইটা কালার কম্বিনেশন আছে, দুইটাই দেখিয়ে দিব, এবং এটা কিন্তু আপনাদের পছন্দের কালেকশন, সবগুলো ড্রেসই কিন্তু আপনাদের খুবই পছন্দের। আর এইটা বকুল ফুলের মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর। তার মধ্যে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। যে কয়টা দেখালাম সবগুলো কিন্তু প্রাইড কটনের মধ্যে আছে। আর এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার জামা ওড়না দুইটাই প্রাইড কটনের, খুবই সুন্দর। এবং ওড়নাটা এবার দেখেন দুইটা মানে সাইডে হচ্ছে পুরো পাঁচ হাত ওড়নাতে কিন্তু কাজ আসছে। সো আমি ফার্স্টে হচ্ছে জামাটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর এগুলো। আর এক একটা সুতার কাজ উঠাতে কিন্তু অনেক টাইম লেগে যায়। যারা হাতের কাজের জানেন মোটামুটি তারা জানেন যে এগুলো অনেক মানে সময় সাপেক্ষ। সো যারা নেবেন একটু আর্লি কনফার্ম করতে হবে। আর এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, দেখেন পুরো ড্রেসে আপনার এভাবে হচ্ছে সুতার কাজ করে দেয়া আছে, দুইটা শেড শেড করে সুতার কাজ করা, এবং খুবই সুন্দর করে ভেতরে এরকম ডলার বসানো আছে। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর দেখেন পুরো ফ্রন্টে। আর এটা আপনার নিচ থেকে শর্ট করতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর করে আপনার এরকম গলাতে একটা ডিজাইন পড়বে, এবং খুবই সুন্দর কালার কম্বিনেশন, মোটামুটি আপনাদের সবার গায়ে ফুটবে কালারটা। আর ইয়েলো কালারটাও খুব নাইস একটা কালার, আপনার চোখে লাগার ক্যাটক্যাটা কোনো ইয়েলো কালার না। এটা হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে হবে, খুবই সুন্দর। এবং বডি হচ্ছে ফ্রি সাইজ, এগুলো মোটামুটি সবাই বানাতে পারবেন। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটনের মধ্যে। সো এই হচ্ছে আপনার সুন্দর ড্রেসটা ছিল, এবং এটার সাথে সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু ফুল কটনের মধ্যে আছে, এটা হালকা মার দেয়া আছে দেখে হয়তো আপনাদের মনে হতে পারে এটা অন্য টাইপের কাপড়, বাট এটা ফুল কটন, একদম কমফোর্টেবল একটা কাপড়। দুইটা পাড়ে কিন্তু সুন্দর করে হচ্ছে, এটা কিন্তু ইয়েলো কালার, কালারটা মনে হয় চলে যাচ্ছে, ঠিক আছে। অনেক সুন্দর একটা ইয়েলো কালার, দুইটা পাড়ে এরকম সুন্দর ডিজাইন, প্লাস হচ্ছে পাইপেন দেয়া আছে। এই যে দুইটা পাড় দেখেন খুব সুন্দর, ভেতরে এরকম ছিটা কাজ আছে। সো জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। পুরো মানে পাঁচ হাত ওড়নাতে কিন্তু দুইটা পাড়ের সুন্দর একটা ডিজাইন থাকবে, এবং কালারটা সুন্দর একটা ইয়েলো কালার। হয়তো আমার ক্যামেরাতে কালারটা এক্স্যাক্ট আসতেছে না, কিন্তু সামনাসামনি ড্রেসটা এই যে কালার দেখেন অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, সো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে বকুল ফুলের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, যেমন দেখতে পাচ্ছেন exact same as it is colour হবে, এবং ড্রেসটা কিন্তু খুব সুন্দর, দিল্লি বুটিক্সের মতো খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ হাতের সুই সুতার কাজ করা, খুবই সুন্দর লাগবে এবং বানানোর পরে খুবই এক্সপেন্সিভ একটা ড্রেসের মতো মনে হবে। সো তুলনামূলক আমাদের হাতের কাজের ড্রেসগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে ছেড়ে দেই। এটা হচ্ছে দেখেন পুরো ড্রেসটা এবং সাথে আপনার গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে হচ্ছে বাটন করে হচ্ছে আপনার এরকম ডলার বসানো এবং সম্পূর্ণ সেটিংগুলো খুবই সুন্দর। এটা আপনার শর্ট করতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এই যে নিচ থেকে জাস্ট কেটে ফেললেই কিন্তু এটা শর্ট হয়ে যাবে। এই যে দেখেন সিমিলার কাজ করা, ঠিক আছে। সো এটার স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। একটা স্লিভ, দেন হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। আপনার চাইলে এটা থেকে ফুল স্লিভ করে বানাতে পারবেন। এবং প্রাইড কটনটা একটু পাতলা হয়, ঠিক আছে। অবশ্যই আপনাকে নিচে একটা সেমিস পরে নিতে হবে, হ্যাঁ, কারণ হাতের কাজের ড্রেস তো মোটা কাপড়, অনেক মোটা কাপড়ের ইয়াতে হয় না। সো কাপড় সম্বন্ধে যাদের ধারণা আছে অবশ্যই হচ্ছে জেনে শুনে অর্ডারটা করবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে খুবই সফট একটা কমফোর্টেবল কাপড়। আর এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, পুরো আড়াই হাত বহরের একটা ওড়নার সাইডে সুন্দর করে হোয়াইট কালারের পাইপেন আছে। আবার আঁচলে পোষণে দেখেন খুব সুন্দর করে কিন্তু এভাবে আপনার দুইটা আঁচলে কাজ, ভেতরে সুন্দর করে বকুল ফুলগুলো। ড্রেসগুলো না একদমই আনকমন, আপনি মার্কেটে কোথাও পাবেন না। এগুলো হচ্ছে সব আমাদের নিজস্ব ডিজাইন করা ড্রেস, জাস্ট অসাধারণ সুন্দর। প্রতিটা ড্রেসে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এগুলো কালার যায় না। সো এই হচ্ছে আপনার সুন্দর ড্রেসটা, যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। আর যারা এখনও ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। সো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা ইয়েলো কালার দেখাবো। এটা সুতার কালার কম্বিনেশনটা ডিফারেন্স, ঠিক আছে। এর আগে যেটা দেখিয়েছি ওইটার মতোই জাস্ট কালার কম্বিনেশনটা ডিফারেন্স। আপনারা যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, আমরা শুধুমাত্র হচ্ছে ডেলিভারি চার্জটা বিকাশ নেই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে, এবং ঢাকার ভেতরে হচ্ছে অনলি আশি টাকা। সো এই ড্রেসটা দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, কালারটা সুন্দর একটি ইয়েলোর মধ্যে এবং জাস্ট ফুলগুলো এত সুন্দর ফিনিশিং করে কাজ করা, প্লাস হচ্ছে ভেতরে এরকম সুন্দর করে ডলার বসানো, মানে এরকম স্কোয়ার স্কোয়ার করে হচ্ছে ডিজাইনটা উঠানো পুরো ড্রেসে। তো এই হচ্ছে আপনার গলার ডিজাইনটা, এখানে হচ্ছে সুন্দর করে একটা কাজ থাকবে। আর এই হচ্ছে এটা ব্যাক পোর্শনের কাজ, প্রতিটা ড্রেসে কিন্তু ব্যাক সাইডে অবশ্যই একটা কাজ থাকবে। আর এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, এটার material pride cotton, hundred percent colour guarantee, hundred percent কটনের মধ্যে আছে। এই হচ্ছে আপনার ড্রেসটা, ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরে একদম সুন্দর করে নামাজি একটা ওড়না, পরে অনেক আরাম পাবেন, একদমই আনকমন একটা ড্রেস। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, দুইটা আঁচলে সুন্দর করে ফ্লাওয়ারগুলোর ইয়াটা দেখেন, জাস্ট কালারটা অনেক সুন্দর, সামনাসামনি যে পাবেন সে খুশি হয়ে যাবেন। কারণ কি এটা কিন্তু আপনার এক্স্যাক্ট কালারটা আসতেছে না ক্যামেরাতে, ইয়েলো কালারটা অনেক সুন্দর একটি ইয়েলো কালার, ঠিক আছে। তো এখানে হয়তো লাইট লাইট লাগতেছে, কিন্তু কালারটা এক্স্যাক্ট অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা, যার ভালো লাগবে এভাবে স্ক্রিনশটটা নিয়ে কনফার্ম করে ফেলবেন। আর আমরা হচ্ছে ঢাকার ভেতরে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যে কালার দেখেন, ঠিক আছে? ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ হচ্ছে অনলি আশি টাকা। সো আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজেও ভিজিট করতে পারেন, আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। এই যে কালারটা আমি আনতে পারতেছি, মেবি আসতেছে, এই যে কালার, সুন্দর একটা ইয়েলো কালার, ঠিক আছে? যারা ফাল্গুনের জন্য নিতে চান এখন থেকে নিয়ে ফেলতে পারেন, এই ড্রেসটা ফাল্গুনের জন্য একদম বেস্ট হবে। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটাও কিন্তু আপনাদের পছন্দের একটা ড্রেস। সো পিঙ্কের মধ্যে পিঙ্ক সুতার কাজ করা, জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? এর ঈদের আগে অনেকে আপুরা পান নাই, আবার স্টকে মেবি এটা একটাই আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে? একজন পাবেন। খুবই সুন্দর পিঙ্কের মধ্যে, ডিপ পিঙ্কের মধ্যে লাইট পিঙ্ক সুতার কাজ করা। আর প্রতিটা কাজ, এক একটা কাজ উঠাতে অনেক টাইম লাগে এবং অনেক পরিশ্রম, হ্যাঁ? শুধুমাত্র কাজ করলেই হয় এরকম না, এগুলোর পিছনে অনেক খাটনি আছে। আপনারা সেই তুলনায় আমরা ড্রেসগুলো একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো কোনো মেশিনের কাজ না, পুরোটাই হচ্ছে হাতের কাজ, সুই সুতার কাজ। তো এরকম সুন্দর করে ডলার সেটিং প্লাস হচ্ছে এখানে একটা ডিজাইন থাকবে। একদম আনকমন যারা থাকতে চান, একটু অন্য টাইপের ড্রেস পরতে চান, তারা হাতের কাজের ড্রেসগুলো নিতে পারেন। এই হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, খুবই সুন্দর, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। কালারটা খুব সুন্দর একটা পিঙ্কের মধ্যে, এবং এটার ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাটা কি সুন্দর করে পুরো পাঁচ হাত ওড়নাতে আপনার ভেতরে দেখেন ওড়নার চারো সাইডে কি পরিমাণ কাজ করা, কতটা সময় লাগে একটা কাজ উঠাতে। তো এই হচ্ছে আপনার দেখেন ওড়নাটা চারো সাইডে এরকম বক্স করে কাজ করা থাকবে, হ্যাঁ, আপনার পাড়ে, তারপর আঁচলে, এই সাইডেও, মানে পুরো ওড়নাটাই এভাবে কাজ করা। আড়াই হাত বহরের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং ভেতরে এরকম সুন্দর করে ছিটা ছিটা করে এভাবে ডিজাইন করা থাকবে। সো এই ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করে ফেলবেন। যারা আমাদের ফেসবুক থেকে কনফার্ম করবেন অবশ্যই মেসেঞ্জার অপশনে গিয়ে আপনার হচ্ছে ড্রেসটা স্ক্রিনশট দিতে হবে এবং নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিতে হবে। এবং ইউটিউব থেকে যারা অর্ডার করবেন অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে হচ্ছে কনফার্ম করতে হবে, ড্রেসের ছবি দিতে হবে। সো দেখেন ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাহলে হারিয়ে ফেলবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।